Lenovo K four Note problem হচ্ছে লাইট। যদি লাইট প্রবলেম আসে সেক্ষেত্রে আমরা কিভাবে এর লাইট কানেকশানটা বার করব বা কোথা থেকে কোথায় কানেকশান চেক করলে আমাদের কাজটা অনেক সুবিধা হবে। তো চলুন শুরু করা যাক। তো আমাদের বোর্ড রয়েছে হচ্ছে Lenovo K four Note। তো এখানে যেটা কানেক্টার, আগে কানেক্টার চিনতে হবে যে আমাদের ডিসপ্লে কানেক্টার কোনটা লাইটের জন্য। তো এখানে ডিসপ্লে কানেক্টার হচ্ছে এটা। তো আমি মোবাইলের বোর্ডটা আগে পুরোপুরি ওপেন করে নিই, ম্যাক্সিমামটা খোলাই খুলেই রেখেছি যাতে সুবিধা হয় এবং খুলতে তাড়াতাড়ি হয়। তো এখানে তলায় কিন্তু আর একটা ফ্লেক্স কেবল আছে, সেটা খুলে নিতে হবে। হুম, খুলে গেছে। তো বোর্ডটা আমরা পেয়ে গেছি এখানে। তো এটা হচ্ছে আমাদের ডিসপ্লে কানেক্টার, মানে এটা ডাইরেক্ট এলসিডির সাথে যুক্ত আছে, এলসিডি কানেক্টিং কেবল। তো এটা কানেকশান হচ্ছে এখানে, তার মানে আমাদের লাইটের কানেকশান কিন্তু এখানেই পেয়ে যাব। আর অ্যান্ড্রয়েড ফোনে সবসময় এটা জানতে হবে যে অ্যান্ড্রয়েড মোবাইলে সবসময় যে কোনো এক সাইডে কিন্তু আমাদের লাইটের কানেকশান থাকবে, নয় এই কোণে, না এই পাশে, নয় এপরের কোণে, নয় এদিকে। তো এই ফোনটার জন্য আমরা আমাদের যেই স্কিমেটিক ডায়াগ্রাম রয়েছে সেখানে যেটা দেখেছি সেটা কিন্তু আমাদের এ পাশে রয়েছে, মানে সিস্টেম কানেক্ট ইয়ে ডিসপ্লে কানেক্টর যেটা রয়েছে তার পাশে এখানে একটা ক্যাপাসিটার আমরা দেখতে পাচ্ছি ছোট্ট মতো। তো এই ক্যাপাসিটারে একটা সাইড গ্রাউন্ড এবং একটা সাইড পজিটিভ আছে। তো আমি একটু জাস্ট দেখে নিই কোন সাইডটা প্লাস এবং কোন সাইডটা মাইনাস। ওই ক্যাপাসিটারের প্লাস সাইডটাই কিন্তু ডিসপ্লে লাইটের জন্য যেই ভোল্টেজটা আমাদের দরকার সেটা কিন্তু ওই পিনটার মধ্যে আমাদের কানেকশানটা আসে। এ পাশে গ্রাউন্ড, তাহলে এ পাশেরটা প্লাস হবে। তো এটাই কিন্তু আমাদের ডিসপ্লে লাইটের জন্য কানেকশান রয়েছে। তো এবার আসছি যে এই ফোনের আমরা আইসি চিনব কি করে, যে ডিসপ্লে ড্রাইভার আইসি, মানে ডিসপ্লেতে যদি লাইট না জ্বলে সেক্ষেত্রে মানে আইসি চেঞ্জ করতে হবে না কোথাও জাম্পার মারতে হবে, সেটা আমাদের কিভাবে বুঝবো? সেটা বুঝতে গেলে আগে আমাদের জানতে হবে যে ডিসপ্লে ড্রাইভার আইসি মানে লাইট ড্রাইভার আইসি কোনটা। তো এটা আমাদের লাইট ড্রাইভার আইসি যেটা আছে সেটা যদি আমরা এখানে ভালো করে দেখি, এখানে আমাদের পাওয়ার ম্যানেজমেন্ট আইসি রয়েছে, ঠিক তার ওপরে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ক্যাপাসিটার আছে, নন ইলেকট্রোলাইটিক ক্যাপাসিটার, এবং তার ওপরে একটা আইসি দেখা যাচ্ছে, আর তার সাইডে একটা বুস্ট কয়েল। আমরা এটা জানি বুস্ট কয়েলের পাশে যে আইসিটা থাকে সেটা হচ্ছে লাইট ড্রাইভার আইসি। কিন্তু আমরা যদি বোর্ডটা ভালো করে ফলো করি দেখতে পাবো এই বোর্ডটার মধ্যে প্রচুর বুস্ট কয়েল আছে। তো সেক্ষেত্রে আমরা লাইট ড্রাইভার আইসি বুঝবো কি করে যে আমাদের লাইট ড্রাইভার আইসি কোনটা, সেটা বুঝতে গেলে আমাদের যেটা বার করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ডিসপ্লে যেই কানেকশানটা এখানে রয়েছে এর সাথে কোথায় মানে কার সাথে যুক্ত, কোন আইসির পাশের কম্পোনেন্টের সাথে যুক্ত, তাহলে আমরা ইজি বুঝে যাবো যে সেটাই আমাদের ডিসপ্লে লাইট ড্রাইভার আইসি। তো আমি একবার জাস্ট মাল্টিমিটার দিয়ে আবার চেক করে দেখে নিই।
তো চেক করতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে যে এখানে যেই ক্যাপাসিটারটা আছে ছোট্ট, সেই ক্যাপাসিটারের একটা সাইডে আমাদের টাচ করতে হবে মাল্টিমিটার। টাচ করেছি এবং এখানে তো আমাদের দেখতে পাচ্ছি প্রচুর বুস্ট কয়েল আছে, তাহলে আমাদের এখানেই দেখতে হবে যে কোনো এখানে কোনো আইসির পাশে ক্যাপাসিটারের সাথে যুক্ত আছে কিনা, সেটা আমাদের এবার কিন্তু দেখতে হবে। যেই আইসির পাশে আমরা এই কানেকশানটা পাবো সেটাই লাইট ড্রাইভার আইসি। আমরা কিন্তু পেয়ে যাচ্ছি আমাদের এখানে একটা ক্যাপাসিটার আছে যার একটা সাইডে আমাদের কন্টিনিউটি বাজছে আমাদের ডিসপ্লে কানেক্টারের সাথে, মানে লাইটের যে আউটপুট লাইন তার সাথে কিন্তু কানেকশান পাচ্ছি। এবং এই ক্যাপাসিটার আরেকটা সাইড এবার দেখে নিই চেক করে যে গ্রাউন্ডের সাথে আছে কিনা। মানে এই ক্যাপাসিটারটা হচ্ছে ম্যাক্সিমাম যেই ভোল্টেজটা দরকার আমাদের লাইট জ্বালানোর জন্য, তিরিশ পঁয়ত্রিশ চল্লিশ ভোল্ট অবধি আমরা এখানে পেতে পারি। তো সেই ক্যাপাসিটারটা ওই পাওয়ারটাকে জাস্ট স্টোর করার জন্য বা ফিল্টারিংয়ের জন্য কিন্তু আমাদের এই ক্যাপাসিটারটা কাজ করছে। যেমন এই ক্যাপাসিটারের এই পাশটা গ্রাউন্ড আর এই পাশটা রয়েছে ডাইরেক্ট ডিসপ্লের সাথে। তাহলে এর কাছাকাছি যদি আমরা দেখি এখানে আমাদের কিন্তু লাইট ড্রাইভার আইসি দেখতে পেয়ে যাব। আর এই লাইট ড্রাইভার ড্রাইভার আইসিটাকে অপারেটিং করার জন্য আমাদের যে ইএন সিগন্যালটা দরকার সেই ইএন সিগন্যালটা কিন্তু পাচ্ছি। ঠিক তার পাশে দুখানা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সের থ্রু ডাইরেক্ট সিপিইউ থেকে কিন্তু আমাদের এই ইএন সিগন্যালটা এই রেজিস্ট্যান্সের থ্রু আমরা পেয়ে যাচ্ছি হচ্ছে ডিসপ্লে ড্রাইভার আইসির মধ্যে আইসির সাথে। তারপরে আমাদের টোটাল লাইট কানেক্ট মানে ফাংশন লাইটের টোটাল কানেকশানটা ফাংশান করছে। তো লাইট প্রবলেম এলে আমাদের যেটা ফার্স্ট চেক করতে হবে সেটা হচ্ছে এই ডিসপ্লে কানেক্টারের পাশে যেই ক্যাপাসিটারটা আছে ছোট্ট, এটা কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে শর্ট হয়ে যায়। মানে এর যদি দুটো সাইডেই কন্টিনিউটি বাজে তাহলে কিন্তু এটা তুলে ফেলে দিতে হবে বোর্ড থেকে, তাহলে আমাদের লাইট সলিউশন হয়ে যাবে। তো এটা গেল এক। দুই, যদি কানেকশান এখান থেকে ব্রেকিং থাকে, মানে ব্রেক থাকে, যে এখানে যদি লাইনই না আসে এখান থেকে, মানে এই capacitor through light driver I C ওই ক্যাপাসিটার থ্রু যে আউটপুট ভোল্টেজটা তৈরি হচ্ছে সেটা যদি এই ক্যাপাসিটারের মধ্যে না আসে বা কানেক্টারের মধ্যে না আসে, সেক্ষেত্রেও লাইট জ্বলবে না, সেক্ষেত্রে কিন্তু আমাদের জাম্পার কানেকশান করতে হবে। আর যদি দেখি আমরা মোবাইলটা হট টেস্ট করে, মানে ফোনটাকে অন করার পর যদি এই ক্যাপাসিটারের মাথায়, যেটা পজিটিভ মাথায়, সেখানে মোটামুটি তিন ভোল্ট, মানে ব্যাটারিতে যা ভোল্টেজ আউটপুট হচ্ছে সেই ভোল্টেজটা যদি আমরা এই ক্যাপাসিটারের মাথায় পাই, তাহলে সেক্ষেত্রে বুঝতে হবে যে আমাদের এই লাইট ড্রাইভার আইসির পাশে বুস্ট কয়েল, লাইট ড্রাইভার আইসির পাশে থাকা বুস্ট কয়েল, সেটা যদি খারাপ হয়ে যায় বা শর্ট হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই প্রবলেমটা হবে। মানে ব্যাটারিতে যা ভোল্টেজ সেম ভোল্টেজ কিন্তু আমরা এখানটায় পেয়ে যাব, যেখানে আমাদের ম্যাক্সিমাম ভোল্টেজ দরকার মানে লাইটটা জ্বালানোর জন্য, সেই ভোল্টেজটা যদি না পাই, সেখানে যদি ব্যাটারি ভোল্টেজ পাই, সেক্ষেত্রে আমাদের মাথায় রাখতে হবে বুস্ট কয়েল কিন্তু চেঞ্জ করতে হবে। এই হচ্ছে আমাদের বুস্ট কয়েল। তো এটা চেঞ্জ করলে কিন্তু আমাদের লাইট প্রবলেম আমরা সলভ করে ফেলতে পারবো অনায়াসে। তো এই সমস্ত সার্কিটগুলো আমাদের টিএফএফ এর মধ্যে দেওয়া আছে, ইজিলি আমরা সেখান থেকে কিন্তু লাইনগুলো দেখে দেখে ইজিলি আমাদের জাম্পার কানেকশান করলে আমরা এই সমস্ত প্রবলেম যেগুলো আসছে সেগুলো কিন্তু অনায়াসে আমরা সলভ করে দিতে পারবো।